হ্যালো বন্ধুরা, আজ ভাদ্র মাসের পূর্ণিমা। আমি আর বেনু ভাই বেরিয়েছি মোটর সাইকেলে সোনামুখীর থেকে তারকেশ্বর যাওয়ার জন্য। চলুন, আমরা এখন এসে গেছি বাঁকুড়ার মোড়ে। বাঁকুড়ার মোড়ে একটু জল টল খেলাম। এরপর আমরা যাব আরামবাগ লাইনে, সগড়াই মোড়ে বাঁকবো। আমাদের রাস্তা ম্যাপে একশো সাত কিলোমিটার দেখাচ্ছে। আমরা সগড়াই মোড় থেকে দেড় ঘন্টার পথ চলে এসেছি। এখন সুরে কালনা দাঁড়িয়ে আছি, আমাদের পাশে হিমঘর রয়েছে দূরে। আবার আমরা গাড়িতে চাপছি। আমরা এসে গেছি জামালপুর ব্রিজে। এটা হচ্ছে বড় জামালপুর ব্রিজ, বিশাল বড় ব্রিজ দেখতেই পাচ্ছেন। এই নদীটার নাম হচ্ছে দামোদর নদ, অনেক বড়। এখন অনেক জল যাচ্ছে দামোদর নদে। চলুন, আমরা প্রায় দু ঘন্টার মতন রাস্তা চলে এসেছি, আর এক ঘন্টা রাস্তা আছে। আমাদের মোটর সাইকেল কত জোরে ছুটছে দেখতেই পেয়েছেন। বেনু ভাই ষাট সত্তর কিলোমিটার বেগে মোটর সাইকেল দৌড়ে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু বাবার মন্দিরে নটার মধ্যে ঢুকে গেছি, ঠিক তিন ঘন্টা লেগেছে। আর ঢুকে দেখুন চারদিকে দোকানদানি বসেছে। বাবার মন্দির ঢোকার আগে অনেক দোকানদানি, আর তার পাশেই দুধ পুকুর। আমি তো ভাবছিলাম দুধ পুকুর মানে অন্য কিছু হবে, কিন্তু এমনি পুকুরের মতনই। এখানে অনেকজন চান করছে দেখুন, আর বাবার কাছে পুজো দিচ্ছে চান করে। আমরা চান করে এসেছিলাম। আমরা ঢুকছি বাবার মন্দির দিকে। এই হচ্ছে বাবার মন্দির। বাবার মন্দিরে ফটো তোলা নিষেধ, তাই ভয় ভয় লাগছিল, কিন্তু দেখলাম কিছুজন ফটো তুলছে। এই সাদা লোকটি আমার পান্ডা, আমাকে পুজো ধরিয়ে দিল একান্ন টাকার। এটা বাবার মন্দিরের সামনে দেখুন, এখানে কত ভক্তরা এসে বাবার মাথায় জল ঢালছে। আপনারা কারা এসেছেন, বাবার মাথায় জল ঢেলেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কখন এসেছেন, কতবার এসেছেন। চলুন বাবাকে একবার দর্শন করে দিই, ফটোটা দেখে নিই। এমনিতে তো বাবার মন্দিরে ফটো তোলা যাবে না, তাই ফটো থেকে আমার আপনাদের দর্শন করে দিই। জয় বাবা। এই ঘরটায় পঞ্চাশ টাকার জল ছিল, জল ঢেলে দিয়ে এলাম আমি। দিয়ে একটু সেলফি তুলে নিচ্ছি এখানে বেনু ভাইয়ের সাথে। এই ভাদ্র মাসেই কত ভিড় দেখতে পাইছেন। চলুন বাইরে দেখায় কতজন জল নিয়ে আসছে, কত বাঁক দেখুন রয়েছে এখন সাজানো। প্রচুর লোক আসছে এখনও এই ভাদ্র মাসেই খুব গরমে। আমি তো ভেবেছিলাম গরমে ফাঁকা থাকবে, তবু ভিড়। এখানে দোকানে কিছু জিনিস কিনে নিলাম। এখানে কাকার কাছে পাঁচ টাকা করে তেলে ভাজা খেলাম, আর লুচি খেলাম পাঁচ টাকা করে, তার সঙ্গে ঘুগনি ফ্রি। বড় বড় তীর্থস্থানে চোর যে থাকে সেটা প্রমাণ আজকে পেলাম। এখানে পুজো দিতে গেলাম, বলছি পুজো দিতে হলে এক নামে সংকল্প করবো দুশো টাকা লাগবে, পরিবারের নামে সংকল্প করবো তিনশো চারশো টাকা লাগবে। এগুলো চোর ডাকাত এগুলোকেই বলা হয়, পয়সাটা কেড়ে নেওয়া।